নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শুভ সন্ধ্যা। বন্ধুরা, আমার মন্দিরের রাতের বেলার যে দৃশ্য, অর্থাৎ সন্ধ্যার পর, সন্ধ্যাবাতি জ্বালার পর যে মুহূর্ত, সেই সময়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে মাঝে মাঝে আমার মায়ের আদেশ যে এই মন্দিরে একটু রাতের দৃশ্য, মানে রাতের মতো করে রাখতে, ফুল লাইট না জ্বালিয়ে রাতের জিরো বা কালারিং কোনো লাইট জ্বালিয়ে মাকে আরাধনা করার কথা। তো সেই হিসাবেই আমি আজ মন্দিরে এসেছি এবং মায়ের মন্দিরটা আজ একটু ড্রেসিং করেছি। ভিতরে যে আলমারিটা ছিল আপনারা দেখেছেন, সে আলমারিটাকে বাইরে নিয়ে এসেছি। এই যে এখানে এনে দিয়েছি। অন্ধকারেই আমি শ্যুটটা করছি, তাই পুরোটা হয়তো বুঝতে পারবেন না, কারণ এখন আমি রাতের বেলাটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, আলমারিটা ঘোরানোর সময় আমার পায়ে খুব লেগেছে, অনেকটা কেটেও গেছে। আর ভিতরের গোপালের একটা খাট নিয়ে এসেছি, এখনও রং টং করা হয়নি, কালকে নিয়ে এসেছি, আজকে এখানে রেখেছি। তাই আলমারিটাকে বাইরে বার করে দিতে হলো বারান্দাতে। আগে যেমন মন্দিরে পুজো দিতে বসলেই আমি হাতের কাছেই সব জিনিস পেয়ে যেতাম, এবার একটু আমাকে উঠে কষ্ট করে বাইরে থেকে, মানে বারান্দা থেকে নিয়ে আসতে হবে, পুজো দিয়ে আবার সেখানে উঠিয়ে রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে হচ্ছে আমার সন্ধ্যার পর রাতের মন্দিরের দৃশ্য। আপনারা সবাই জানেন যে মা কালী একটু রাতেই আরাধনা করলে বেশি খুশি হন। তো আজ মা আমার পরে একটু ভীষণ রেগে আছেন। আমি যা করছি তাতে করে মার একটু মানে রাগ হচ্ছে, কারণ মা আমাকে অনেক দিন ধরে বলছে মূর্তিতে নিয়ে আসতে, কিন্তু আমি এখনও মাকে মূর্তিতে নিয়ে এসে পারিনি। অথচ আমি রাধাকৃষ্ণকে প্রতিষ্ঠা করে ফেলেছি, গোপালের খাট নিয়ে আসলাম, তো মা লক্ষ্মীকে পিতলে নিয়ে এসেছি। তো সেই হিসাবে মায়ের একটু রাগ হচ্ছে। আসলে কি বলুন তো বন্ধুরা, মা কালীকে নিয়ে আসতে গেলে পাথরের, আমি কলকাতা থেকে দেখে এসেছি পাথরের মূর্তি, কিন্তু পাথরের একটা সমস্যা হচ্ছে হাতটা খুলে যেতে পারে। মানে ওখান থেকে নিয়ে আসার পর বড়বাজার থেকে কলকাতা, তো আমাদের এখানে আনার পর দোকানদাররা এই রিস্কটা নিচ্ছে না যে হাত টাত খুলে গেলে সেগুলো আবার ঠিক করতে পারে, কারণ পাথরের মূর্তি তো কেটে কেটে তারপরে আঠা দিয়ে জুড়ে মায়ের শরীর তৈরি করা হয়। তো সেই হিসাবে তো আমার হাজব্যান্ড গিয়ে দেখে শুনে এসছে, সব মানে পাথরের মূর্তির বাজার ঘুরে সবার সঙ্গে কথা টথা দোকানদারদের সঙ্গে বলে এসছেন। কিন্তু আমরা লাস্টে ডিসিশান নিয়েছি মায়ের মা আবার পাথরেও আসতে চাইছেন না, মানে অদ্ভুত ব্যাপার। মা চাইছেন যে মা আসবে মানে মাটির মধ্যে থাকতে, মা মাটির সঙ্গে। কিন্তু মাটির মূর্তি নিয়ে এসে রাখাটাও একটা অসুবিধা, কারণ মাটির মূর্তি তো দীর্ঘদিন পুজো করা যায় না, চেঞ্জ করতে হয়। আর আমাদের এখানে পুকুর টুকুরের সমস্যা আছে, যদিও আমার এখান থেকে 3 কিলোমিটার দূর আমার বাবার বাড়িতে পুকুর আছে, কিন্তু নিয়ে যাওয়া নিয়ে আসা। আরও একটা কথা কি বলুন তো বন্ধুরা, যে মাকে আমরা যে মূর্তিতে পুজো করব সেই মূর্তির সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়ে যায় আত্মিক। তো আমি চাই না যে সেই মূর্তিটাকে আবার বিসর্জন দিয়ে আবার নতুন কোনো মূর্তি নিয়ে আসব। তাই আমি চেষ্টা করছি একবারই, যেহেতু মা চাইছেন মাটির সংস্পর্শে উনি থাকতে, পাথরের নয়, তাই সিমেন্টের মাকে নিয়ে আসব। তো সিমেন্টের মূর্তিতে মানে বালি, সিমেন্ট, মাটি, রং সমস্ত মিশিয়েই মা থাকবেন তার মধ্যে। তো সেই হিসাবে আমি খুব তাড়াতাড়ি কথা বলতে যাব। একজন ভদ্রমহিলার সঙ্গে কথা বলেছি, ওনারও এই মানে মায়ের মূর্তি সিমেন্টেরই, তো উনি বলেছেন প্রায় 1 বছর লেগে যায় তৈরি করতে। তো আমি খুব তাড়াতাড়ি তৈরি করতে দেব মাকে, কিন্তু মার আর দেরি সহ্য হচ্ছে না। মা চাইছেন যে আমি খুব তাড়াতাড়ি মাকে নিয়ে আসি, তো সেই জন্যে মা আমার পরে একটু রাগ করছেন। আর মায়ের রাগ, অনুরাগ, অভিমান, মায়ের সব কথা কিন্তু আমি বুঝতে পারি। মা আমার উপরে কখন খুশি থাকে, সন্তুষ্ট থাকে, কখন রেগে যায়, কখন শাসন করে, কখন শাস্তি দেয়, সবটা আমি বুঝি। মায়ের সঙ্গে আমার সেরকমই সম্পর্ক। গপু আজ খাটের পরে বসেছে, দেখুন গপু খাটের পরে বসে, মানে স্ট্যান্ডটার জন্যে গপুকে এই যে দেখেন ভালো বোঝা যাচ্ছে না, যেহেতু আমি রাতের ভিডিও শ্যুট করছি তাই পুরো লাইট দিয়ে করতে পারছি না, জিরো লাইট জ্বলছে, একটা চুনি লাইট জ্বলছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আশা করব খুব তাড়াতাড়ি আমি আমার মাকে নিয়ে আসব এবং আপনারা সবাই আমার মূর্তিতে মাকে দর্শন করতে পারবেন। আর সবাই দেখুন আজকে গোপুর খাটটা কেমন হলো এবং আমার রাতের মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনারা সবাই ঈশ্বরকে সাধনা করুন, আপনাদের দেবদেবী যার সঙ্গে যার কানেক্ট থাকে, মানে যে দেবতার সঙ্গেই একটা আত্মার কানেক্ট থাকে, মানে যে প্রতিদিন পুজো পাঠ করেন না যার বাড়ির মন্দিরে বা ঠাকুর ঘরে সিংহাসনে ঠাকুর রেখে, তো তার সঙ্গে একটা আত্মিক সম্পর্ক হয়ে যায়। তো সেই সম্পর্কের খাতিরে আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন আপনার যে মা আছেন বা দেবদেবী যেই থাকেন না কেন, তার ভাষা, তার কথা বুঝতে নিশ্চয়ই পারেন। তার মনের মতো করে আপনারা পুজো পাঠ করুন। ভুল ত্রুটি হলে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবেন। আজকে যেমন আমি ক্ষমা চেয়েছি। একটা নৈহাটির বড় মার ফটো ছিল আমার ঘরে, নিচেই আমার চেম্বারে। আমি আজ সন্ধ্যাবেলা ভাবলাম মাকে মন্দিরের ভিতরে নিয়ে আসি, নিয়ে এসে রাখি একটা তারা মায়ের ছবি আর বড় মায়ের ছবি। কিন্তু আমি যখনই এই দেয়ালের এখানটায় টাঙাতে গেছি না বন্ধুরা, একটা ভীষণ খারাপ লাগলো যে মায়ের ফটোটা না পড়ে গেছে, গিয়ে ফ্রেমিংটা ভেঙে গেছে। এমনি ফটোই কিছু হয়নি, কিন্তু সাইডের ফ্রেমটা ভেঙে গেছে। আমার ভীষণ তাই জন্যে মন খারাপ। তো কালকেই আমি আবার ফ্রেমিংটা ঠিক করিয়ে নিয়ে আসব। আর মা হয়তো, বড় মা আমার উপরের মন্দিরে আসতে চাইছেন না, বা আমার যে মা আমার মন্দিরে মূর্তি হয়ে আসতে চাইছেন তিনিও হয়তো অন্য কোনো মাকে মন্দিরে একসঙ্গে রাখতে চাইছেন না। আমি জানি না, ঠিক বুঝতে পারছি না এই কি বোঝাতে চাইছে। কিন্তু যখন বড় মার ছবিটা দেয়াল থেকে টাঙাতে গিয়ে পড়ে গেল না হাতের থেকে, আর ফ্রেমিংটা ভেঙে গেল, আমার খুব কষ্ট হয়েছে, বিশ্বাস করুন আমি ভীষণ টেনশানে আছি। কিন্তু এই দিকে শুধু একটা মানে শান্তি যে আমি কোনো খারাপ উদ্দেশ্য তো মাকে নিচে চেম্বার থেকে নিয়ে আসিনি, আমি নিয়ে এসেছিলাম মাকে মন্দিরের ভিতরে রাখার জন্যে, মন্দিরের দেওয়ালে, তাহলে সঠিকভাবে ধূপ ধুনো পুজোটা পড়তো। নিচে ধূপ দেয়া হয় কিন্তু অতটাও তো মন্দিরের মতো সুন্দর করে দেওয়া হয় না। তাই তবুও জানি না মা হয়তো থাকবেন না এই মন্দিরের ভিতরে, তাই মা পড়ে গেলেন হাতের থেকে, কীভাবে পড়লেন সেটাও আমি বুঝতে পারলাম না। এবং ফ্রেমিংটা ভেঙে গেছে, ফটোতে কিছু হয়নি, মানে ছবিটাতে কিছু হয়নি, যে ফাইবারের কাজটা ছিল তারও কিছু হয়নি, চার সাইডে যে কাঠের ফ্রেম দিয়ে মানে ফটোটাকে জোড়া হয় সেই ফ্রেমটাই ভেঙে গেছে। তো বন্ধুরা, আমি আবার মাকে কালকেই ফ্রেমিং করিয়ে নিয়ে এসে মা যেখানে ছিলেন সেখানেই রাখবো। আর মন্দিরের ভিতরে আর কোনো দেবদেবীকে আমি নিয়ে আসবো না, শুধু হয়তো কখনো একটা হনুমানজির মূর্তি নিয়ে আসতে হতে পারে, পঞ্চমুখী হনুমানের, কারণ যেখানে মাতৃমন্দির থাকে সেখানে সবার আগে পঞ্চমুখী হনুমানজিও থাকেন। তো এখনও নিয়ে আসিনি, কবে আসবো বলতে পারছি না। এটা আমার হাজব্যান্ডের ভীষণভাবে ইচ্ছা, উনি তো একভাবেই বলছেন আনতে, কিন্তু আমি মায়ের মূর্তি না নিয়ে এসে আর কাউকে নিয়ে আসবো না। তো আজ সত্যিই আমার জানি না কি ভুল হয়েছে, ঘরের থেকে আলমারিটা সরানোর সময় আমার অনেকটা পা কেটে গেছে। আবার মানে মা বড় মার ফটোটা হাত থেকে পড়ে ফ্রেমিংটা ভেঙে গেল, আমি ভীষণ মন খারাপ। আমি জানি না, বারবার ক্ষমা চাইছি মায়ের কাছে, কি হয়েছে জানি না, আমার ভুল ত্রুটি যদি হয় মা নিশ্চয়ই ক্ষমা করে দেবেন বন্ধুরা। আর আমি তো কোনো খারাপ উদ্দেশ্যে মাকে নিয়ে আসিনি, সেটাই আমার মনের সান্ত্বনা। তো বন্ধুরা, আপনারা সবাই দেখলেন রাতের আমার মায়ের মন্দিরের কেমন মানে ছবি হয়। আর রাত্রি একটা নির্জন অবস্থায় তো মায়েরা একটা বসবাস করেন, মানে সেখানে প্রার্থনা করা এবং রাত্রি নির্জন বাসে মা কালীকে সাধনা করাটা অত্যন্ত জরুরি। আর সেই জন্যেই আজ মা হয়তো, আমি জানি না আমার কী কারণে সাজা দিচ্ছে আজ, অনেকখানি অনেক কিছু বুঝতে পারছি, মায়ের মূর্তি নিয়ে আসছি না বলেই মায়ের এত রাগ হয়েছে, সাজা দিচ্ছে। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, আমি চাইছি মাকে খুব তাড়াতাড়ি নিয়ে আসতে, কিন্তু মূর্তিটা অর্ডার দেওয়ার পর তারপরে আমি আপনাদেরকে আবার বলবো যে আমি মূর্তি অর্ডার দিয়েছি মায়ের, আমি খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো। মা আর কি বলুন তো, আমরা নিজে চাইলেই না সব কিছু করতে পারি না। মা নিশ্চয়ই যেদিন সময় সুযোগ করে আসবেন, আমি মাকে বলছি, মা তুমি যেদিন আসবে সেদিন তো তুমি এসেই যাবে, বলো আমার তো দোষ না, তুমি যা করাও আমি সেটাই করি। আর আমার সত্যি সারা দিনের সমস্ত যে কাজকর্ম না, আমি মায়ের উপরেই উৎসর্গ করে করি। মানে আমার বলে কিছু না, আমি কোনো টেনশান হেডেক কিছু মাথার মধ্যে রাখতে চাই না। বলি তোমার সংসার, তোমার সমস্ত কিছু, তোমার অর্থকড়ি, তুমি আসবে, তুমি কি করবে, কোথায় ভালো মন্দ যা কিছু, আমার স্বামী সন্তান সমস্ত কিছুর দায়িত্ব আমি মাকে দিয়ে দিয়েছি, এমনকি আমারও দায়িত্ব। তো সেই হিসাবে বন্ধুরা, মাই জানে মা কবে কিভাবে আসবে। আমিও মায়ের উপরেই পথ চেয়ে বসে আছি। মা অযথা রাগ করছে আমার উপরে, কিন্তু মা চাইলেই, মা যেদিন মনে করবেন সেদিনই ঠিক এসে যাবেন। সময় না হলে কোনো কিছু হয় না। জানি না হয়তো কোনো কারণে দেরি হচ্ছে, আমার হয়তো কোনো কর্মের প্রায়শ্চিত্ত হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈশ্বরকে সাধনা করুন, বিশ্বাস করুন ঈশ্বর ছাড়া কোনো কিছুই নেই আমাদের জীবনে। আমরা যা চাই সব কিছু আমরা মানে মায়ের কাছ থেকে বা সমস্ত দেবতা দেবী ওনাদের কাছ থেকেই সব কিছু প্রাপ্ত করি। আমাদের একমাত্র চাওয়া পাওয়া তারাই পূরণ করতে পারে, তাছাড়া আর কেউ পারে না। তো সেই জন্যে বলছি বন্ধুরা, আপনারা সবাই সাধনা করুন। আর এই যে আমার রাধাকৃষ্ণর ছবি, এইখানটায় গোপুসোনা থাকতো এই পঞ্চতত্ত্বের সামনে, যেখানে জল সংকট আছে এই সোজা, কিন্তু গোপুসোনাকে আমি আজ থেকে খাটের পরে রাখছি, খাটে তুলে দিয়েছি। এখনও সেইভাবে তশক টশক বানানো হয়নি, কিন্তু আমি একটু তশক মানে বানিয়ে দিয়েছি। ঠাকুর ঘরের কিছু স্টল রাখা ছিল সেইগুলো দিয়ে। তো আস্তে ধীরে ধীরে সব কিছু করবার চেষ্টা করছি। ভেবেছিলাম মন্দিরটা নিচে নিয়ে যাব, তবুও মায়ের আদেশ হয়েছে এই মন্দির এখন চেঞ্জ করে নিচে মন্দির তৈরি করা যাবে না, তাই অপেক্ষা করছি। আপাতত এই মন্দিরেই আছি। আপনারা সবাই ভালো থাকেন। আর আমি একজন অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্রের কাজ করি। বাড়িতে সত্যিই আমার মা খুব জাগ্রত, আমার বাড়ির মন্দিরের দেবদেবীরা ভীষণ জাগ্রত। যদি কেউ আমার কাছে অ্যাস্ট্রোলজির ব্যাপারে বা দৈবিক তন্ত্রের ব্যাপারে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আসবেন। আমি বাড়িতেই ক্লায়েন্ট দেখছি বর্তমানে, মানে আগে বাইরে চেম্বারে যেতাম, এখন বিশেষ কারণে চেম্বার বন্ধ করে বাড়িতেই আছি, বাড়িতেই ক্লায়েন্ট দেখি।
তো সেজন্য যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নম্বর হলো 8670690426, 8670690426। আর কারোর কোনো ক্ষতি আছে কি না, কোনো অসুবিধা আছে কি না, এগুলো আমি বলে দিতে পারি। তো যদি মনে করেন আসতে চান তাহলে আসতে পারবেন, ফোন করে আসবেন। আমি ওপেন ইউটিউবে আমার পুরো ঠিকানা দিই না, সেজন্যে অনেকেই ঠিকানা চান, কিন্তু মাফ করবেন, আমি এখনই ঠিকানা দিতে মানে পারছি না। যদি কখনো সময় হয় তো পরে দেয়া যাবে। এখন যারা বর্তমানে আসতে চান তারা অবশ্যই ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন, যেভাবে সবাই আসে। তো আজকের মতো আসি, শুভ সন্ধ্যা, গুড নাইট। আমার মায়ের আশীর্বাদে, আমার রাধেশ্যামের আশীর্বাদে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন, নির্বিঘ্নে থাকুন। আপনাদের সবার জীবন আনন্দের হোক এই প্রার্থনা করে আজকের মতো ভিডিও শেষ করছি।